বর্তমান সময়ে বাংলাদেশে বেশ আলোচিত একটি বিষয় হল বাংলাদেশ বিমান বাহিনী কতটা শক্তিশালী। চলুন তথ্যাবলীর এই ভিডিওটিতে ২০২৫ সালে এসে বাংলাদেশ বিমান বাহিনী কতটা শক্তিশালী সে সম্পর্কে জানা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। বাংলাদেশ বিমান বাহিনী ১৯৭১ সালের ২৮শে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ বিমান বাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের আকাশ সীমার সার্বভৌমত্ব রক্ষা করা, পাশাপাশি সেনা ও নৌবাহিনীকে এয়ার সাপোর্ট বা বিমান সহায়তা প্রদান করাও বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম দায়িত্ব। এছাড়াও বিমান বাহিনী দেশে এবং বিদেশের বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় সহায়তার ভূমিকা প্রদান করে থাকে এবং বিশ্বব্যাপী শান্তিরক্ষা কার্যক্রমের সাথেও যুক্ত রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। ২০১৭ সালের তথ্য মতে বাংলাদেশ বিমান বাহিনীতে প্রায় ১,০৭,৩৯০ জন সক্রিয় সদস্য এবং ৩,৬৮৬ জন সিভিলিয়ান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর সর্বমোট aircraft এর সংখ্যা প্রায় ১৮০ প্লাস। বলে রাখি, বাংলাদেশ বিমান বাহিনীতে অ্যাটাক aircraft এর সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম এবং যেগুলো রয়েছে সেগুলোও অনেকটাই দুর্বল। বাংলাদেশের দুই প্রতিবেশী ভারত ও মিয়ানমারের কাছে যেখানে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান রয়েছে, সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর অধিকাংশ ফাইটার বিমানগুলোই তৃতীয় প্রজন্মের। বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে উন্নত ফাইটার জেটটি হল রাশিয়ার তৈরি মিগ-29। ২০৯৮ সালে এগুলো ক্রয় করা হয়েছিল। এই ধরনের বিমানগুলো মূলত চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীতে চীনের তৈরি J-7 এবং রাশিয়ার তৈরি MiG-21 fighter jet রয়েছে। মূলত এগুলিই বাংলাদেশ বিমান বাহিনীর মেরুদণ্ড। তবে সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীতে রাশিয়ার তৈরি ইয়াক 130 লাইট অ্যাটাক aircraft ও যুক্ত হয়েছে। এটি মূলত ট্রেনার aircraft এবং স্বল্প পাল্লার আক্রমণেও এটি বেশ উপযোগী। এছাড়াও অ্যাটাক হেলিকপ্টার হিসাবে বাংলাদেশ বিমান বাহিনীতে Mi-17 মডেলের হেলিকপ্টারগুলো উল্লেখযোগ্য। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বিগত কয়েক বছর যাবৎ দুই স্কোয়াড্রন 4.5 জেনারেশনের যুদ্ধবিমান কেনার জন্য আলোচনা হচ্ছে। তবে কোনো এক অজানা কারণে বাংলাদেশ এখনও কোন যুদ্ধবিমানটি ক্রয় করবে তা নির্ধারণ করতে পারেনি। তবে বাংলাদেশ বিমান বাহিনীর পছন্দের তালিকায় রয়েছে ইউরোপের অন্যতম ফাইটার বিমান ইউরোফাইটার টাইফুন, ফ্রান্সের তৈরি রাফায়েল, সুইডেনের তৈরি সাব গ্রিপেন এবং রাশিয়ার তৈরি Su-30 এবং Su-35। যেহেতু ফাইটার aircraft কেনার বিষয়টি অনেক জটিল এবং ব্যয়বহুল, তাই এটি দীর্ঘমেয়াদী ব্যাপার। তবে বর্তমান বাংলাদেশ বিমান বাহিনী আশেপাশের দেশগুলোর বিমান বাহিনীর তুলনায় খুব বেশি পরিমাণ দুর্বল।
তবে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান কেনা হলে বাংলাদেশ বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী air force হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে।